এ নিয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, এসব হত্যার ঘটনায় বিচার কাজের অগ্রগতি কতটুকু, আর এ পর্যন্ত কতগুলো ঘটনায় মামলা হয়েছে বা জড়িতরা গ্রেপ্তার হয়েছেন?
জি, আমরা এর আগের বুলেটিনও জানিয়েছিলাম আসলে এই হত্যাকাণ্ডগুলো বেশিরভাগই রাজনৈতিক, ফলে রাজনৈতিক যে মামলাগুলো, রাজনৈতিক যে খুনাখুনি ঘটনাগুলো ঘটে, এর পরবর্তীতে আমরা দেখেছি ভুক্তভোগী পরিবারগুলোর পক্ষ থেকে মামলা করা হয়। সেক্ষেত্রে যদি তারা করতে ভয় পায়, পুলিশ নিজে বাদী হয়ে মামলা করতেও আমরা দেখেছি। এর মধ্যে আমরা যদি সর্বশেষ পরিসংখ্যানটি বলতে পারি, গত 3 মাস অর্থাৎ এই অক্টোবর মাস পর্যন্ত প্রায় 1225টি মামলা হয়েছে। এর মধ্যে প্রায় 97টি খুনের ঘটনায়। অর্থাৎ আমরা যদি এই খুনের ঘটনাগুলো দেখি যে মামলার আছে, কিন্তু মামলার যে অগ্রগতি অর্থাৎ আসামি ধরার ব্যাপারে যে গুরুত্ব সেটি আসলে খুবই কম হচ্ছে। কারণ পুলিশ যেটি বলছে যে এই আসামিগুলো যখন তারা ধরতে যান বা অভিযান চালানো হয়, তখন এই রাজনৈতিক দলগুলো থেকে বা রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে এক ধরনের চাপ দেওয়া হয় এবং তদবির করা হয়। ফলশ্রুতিতে তারা আসলে সেভাবে কাজ করতে পারেন না যেভাবে তারা আসলে এই আসামিদেরকে ধরার জন্য বা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য যাদেরকে ধরা প্রয়োজন। ফলে তাদেরকে আসলে মাঝপথে থেমে যেতে হয় এবং এই মামলাগুলোর অগ্রগতি অনেকটা থমকে যায়। এবং আমরা দেখেছি এই ঘটনাগুলো যারা মামলা করেছেন ভুক্তভোগী পরিবারগুলো, তারা মামলা করার পরে তাদের নিজ এলাকায় বা নিজ বাড়িঘরেও যেতে পারেন না এবং এক ধরনের ভয়ের মধ্যে তাদেরকেও থাকতে হয় এবং আতঙ্কে থাকতে হয়। এবং এটি নিয়ে পুলিশের কাছেও তারা দ্বারস্থ হয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে আসলে সেই ধরনের কোনো ধরনের সহযোগিতা করার কোনো অবস্থান থাকে না। এবং তবে তাদেরকে বলা হয় যে এই ঘটনায় তারা যে মামলা করছেন সেই মামলার বিষয়ে পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং পুলিশ যে কথাটি বলছে যে এসব ঘটনার ক্ষেত্রে রাজনৈতিক নেতারা যারা আসলে যাদেরকে আশ্রয়, এই যারা খুনোখুনির সাথে জড়িত, হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকেন এই স্থানীয় পর্যায়ের নেতারা। ফলে তাদেরকেই একসাথে বসে আসলে এই জিনিসটি সমাধান করা জরুরি, অন্যথায় পুলিশের পক্ষ থেকে একা আসলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো অনেকটা অসম্ভব। এবং একই সাথে পুলিশ আরেকটি কথা বলছে যে এই পরিস্থিতির উন্নতি ঘটানোর জন্য যৌথ বাহিনী সহ এই যে এলাকাগুলো যে বিশেষ করে রাউজানের যে খুনের জনপদ হিসেবে তৈরি হয়েছে, সে রাউজানের আস্থা ফেরাতে, সাধারণ মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা ফেরাতে যৌথ অভিযানের কথা তারা বারে বারে বলছেন। এবং সে বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের তৎপরতা দেখিনি। কিন্তু একই সাথে সামনে যেহেতু নির্বাচন রয়েছে, নির্বাচনের আগে এসব অবৈধ অস্ত্র উদ্ধার সব মিলিয়ে এলাকায় শান্তি ফেরানো, এই জন্য তারা বলছেন যৌথ অভিযান একেবারে অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে।
চট্টগ্রাম থেকে আমাদের সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব।